Hello everyone, I hope you all are doing well. আজকে একদম অন্যরকম রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বিহার আর ঝাড়খন্ড স্টাইলে litti chokha উইথ ধনেপাতার চাটনি বানিয়ে দেখাবো। তার জন্য আমি আটা নিয়ে নিয়েছি, ছাতু নিয়ে নিয়েছি একটা বাটিতে, তিনখানা আমি বড় বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, তিনটে আমি বড় বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর দুটো আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি আটা নিয়ে নিয়েছি, আটার আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি নুন আমি আগে থেকে মিক্স আপ করে নিয়েছিলাম। আমি ঘি অ্যাড করে দেবো পরিমাণ মতো। আর আমি একটা কাপের মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছিলাম। আটাটা মাখার সময় আমি ওই উষ্ণ গরম জল দিয়েই কিন্তু মাখবো। আমার ছোটোবেলাটা কিন্তু ঝাড়খণ্ডেই কেটেছে, তার জন্য আমার লিট্টি চোখার সাথে অনেকটা বেশি কানেকশান। এদিকে দেখুন আটার ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি লিট্টির পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি ছাতু নিয়ে নিয়েছি একটা বাটিতে, কালো জিরে অ্যাড করে দেবো পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। আমি আলাদা করে আদা রসুনের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করে দেবো। আদা রসুনের পেস্টের মধ্যে রসুনটা আপনারা বেশি পরিমাণে অ্যাড করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এরপর আমি নুন অ্যাড করে দিলাম পরিমাণ মতো, ধনে পাতা কুচি অ্যাড করে দেবো পরিমাণ মতো, কাঁচা সর্ষের তেলও অ্যাড করে দিলাম আমি, পাতিলেবুর রসও দিয়ে দিলাম সাথে। আমি আলাদা করে আম আচারের একটা তেল বানিয়ে রেখেছিলাম, ওইটাও আমি অ্যাড করে দেব। তাহলে কিন্তু লিট্টির পুরটা খুব সুন্দর টেস্ট হবে, আপনার মনে হবে যেন আপনি বাইরে থেকে এনে খাচ্ছেন। এরপর আমি ভালো করে মেখে নেব। পুরটা কিন্তু আপনারা ঝরঝরেই রাখবেন। এদিকে দেখুন আমার আটার ডোটা রেডি, তার জন্য আমি একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেব। এদিকে আমার পুরটাও রেডি। এরপর আমি একটা ছুরির সাহায্যে বেগুনগুলোকে একটু একটু করে চিড়ে নেব, টমেটোগুলোও চিড়ে নেব।
আলুগুলো আমি দুটো বড় বড় সাইজের আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর আমি কাঁচা সর্ষের তেল টমেটো আর বেগুনগুলোতে মাখিয়ে নেব। বেগুনগুলো তো আমার অলরেডি মাখা হয়ে গেছে। এরপর আমি টমেটোতেও মাখিয়ে নিলাম। এদিকে দেখুন, আমি এবার গ্যাসের ওভেনে আস্তে আস্তে করে সব বেগুন আর টমেটোগুলো পুড়িয়ে নেব। আপনারা যখন বেগুন আর টমেটো পোড়াবেন, ওইটা কিন্তু আপনারা হাই ফ্লেমেই করবেন। মাঝে মধ্যে আপনারা উল্টে পাল্টে দেখে নেবেন, না তো একদিকটা পোড়া থেকে যাবে আর একটা দিন একদম কাঁচা। মাঝে মাঝে আপনারা মিডিয়াম ফ্লেমেও করে নেবেন। এদিকে দেখুন, আমি মিডিয়াম সাইজের লেচি বানিয়ে নিয়েছি। পুরগুলোকে আমি আস্তে আস্তে করে ভরে নেব। পুরের পরিমাণটা কিন্তু আপনারা বেশিই রাখবেন। পুরগুলো আমার ভরা হয়ে গেছে। এরপর আমি সিল করে নেব ভালো করে, পুরগুলো যাতে না বেরিয়ে যায়। সিল করার পরে আমি এবার গোল গোল পাকিয়ে নেব, পুরো একটা ছোট্ট বলের মতন। আমার অলরেডি রেডি হয়ে গেছে একটা। এবার আস্তে আস্তে করে সবকটা আমি করে নেব ওই একই পদ্ধতিতে। এরপর দেখুন, আমার এদিকে বেগুন আর টমেটোটাও পুড়ছে। বেগুন আর টমেটো পোড়া হয়ে গেছে। তার কিছুক্ষণ আগেই কিন্তু আমি আলুগুলো সেদ্ধ রাখ যেগুলো করা হয়ে গেছিলো ওগুলোও আমি একটু পুড়িয়ে নেব। আলুগুলো আপনারা পরে অ্যাড করবেন, না তো কিন্তু আলুগুলো পুরো গলে যাবে। এদিকে দেখুন, আমি একটা মিডিয়াম সাইজের প্রেশার কুকার নিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের প্রেশার কুকার ভালো করে গরম করে ওর ওপর ঘি অ্যাড করে নেবেন আপনাদের পরিমাণ মতো। তারপর ঘিটা আমি ভালো করে প্রেশার কুকারে স্প্রেড করে নেব, না তো কিন্তু লিট্টিগুলো পুরো লেগে লেগে যাবে। এরপর আমি লিট্টিগুলো সব অ্যাড করে নেব। এই রান্নাটা কিন্তু আপনারা লো ফ্লেমেই করবেন। লিট্টিগুলো আমার অ্যাড করা হয়ে গেছে। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা আমি আলতো করে চাপা দিয়ে দিলাম। আপনারা কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা আটকাবেন না। দু তিন মিনিট পর পর আপনারা উল্টে পাল্টে একটু দেখে নেবেন। এদিকে দেখুন, আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে আমি উল্টে পাল্টে দেখে নিচ্ছি।
তারপর আপনারা আবার ঢাকা দিয়ে দেবেন। আবার ঢাকা খুলে মাঝে মধ্যে নাড়িয়েও দেবেন, তাহলে কিন্তু ঘিগুলো ভালো করে মিক্স আপ হয়ে যাবে লিট্টির মধ্যে। এদিকে লিট্টি আমার অলমোস্ট হয়ে গেছে। আমি একটা বড় সাইজের প্লেটে সব নিয়ে নিলাম। এদিকে দেখুন আমি বেগুন আর টমেটোগুলো ছাড়িয়ে নিয়েছি ঠান্ডা করে, আর একদিকে আমি লিট্টিগুলো সেঁকে নেব ওই একই জায়গায় যেখানে আমি বেগুন আর টমেটো আর আলু সেদ্ধটা পুড়িয়ে নিয়েছিলাম। লিট্টিগুলো আপনারা কিন্তু তিন চার মিনিট পর পর উল্টে পাল্টে নিয়ে নেবেন, না তো কিন্তু একটা সাইজ পুড়ে যেতে পারে। এদিকে দেখুন আমি চোখাটা ভালো করে এবার মেখে নেব। তার জন্য আমি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লঙ্কা কুচিও দিতে পারেন। আমার যেহেতু ছোট্ট মেয়েটাকে আমি টেস্ট করাবো বলে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না। নুন একটু অ্যাড করে নিলাম পরিমাণ মতো। এরপর আমি ভালো করে মেখে নেব। ওইদিকে দেখুন আমার লিট্টিগুলো অলমোস্ট সেঁকা হয়ে গেছে। আপনারা কিন্তু সবকটা লিট্টি ভালো করে সেঁকে নেবেন, না তো কয়েকটা লিট্টি সেঁকে নিলেন আর কয়েকটা একদম কাঁচা থেকে গেল। এদিকে দেখুন আমার চোখাটা অলমোস্ট রেডি। চোখা তো রেডি, ধনেপাতার চাটনি না হলে হয়? চলুন এবার ধনেপাতার চাটনিটা করে নিই। তার জন্য আমি কি কি নিয়েছি দেখিয়ে দেব। তাহলে আমি একটা মিক্সিং জারে কাঁচা রসুন নিয়ে নিলাম, সাথে কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এরপর আমি পেস্ট করে নেব, সাথে একটু নুন আর পাতিলেবুর রসও কিন্তু অ্যাড করে দেবেন। এইদিকে রেডি তো আমার বিহার আর ঝাড়খন্ড স্টাইলের litti chokha, সাথে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনির মধ্যে কিন্তু আপনারা একটু চিনি অ্যাড করে দিতে পারেন বা স্কিপও করতে পারেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। Stay tuned.